শহীদ আবু সাঈদ হত্যাকাণ্ডে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িতদের উপযুক্ত শাস্তির দাবিতে মানববন্ধন করেছে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাধারণ শিক্ষার্থীরা। রবিবার সকালে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় কবি হেয়াত মাহমুদ ভবনের সামনে সাধারণ শিক্ষার্থীরা এ মানববন্ধনের আয়োজন করেন। এ সময় আবু সাঈদের সহপাঠীরা এ নির্মম হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে বিচারের আওতায় নিয়ে আসার জোর দাবি জানান। তারা আরও জানান, যতক্ষণ পর্যন্ত এ বিচার কার্য সম্পূর্ণ হবে না ততক্ষণ পর্যন্ত কোনো প্রকার পরীক্ষায় অংশগ্রহণ করবে না বলে জানান তারা।
আজকের এই মানববন্ধনটা আমাদের ক্যাম্পাসের মানে প্রশাসনের বিরুদ্ধে, কারণ আমরা আবু সাঈদ হত্যাকাণ্ডের মানে পরবর্তীতে আমরা তাদের কোনো স্টেটমেন্ট দেখিনি। ইভেন একটা মানে যে মামলা সেটাও তারা করতে পারেনি। পুলিশ নিজে থেকে বাদী হয়ে মামলা করছেন, সেটাও একটা ভুয়া মামলা ছিল, আমরা সবাই দেখতে পারছি। তো ইভেন ডিপার্টমেন্ট মানে ক্যাম্পাস থেকেও কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। তো আমরা সেটার বিরুদ্ধে মামলা মানে এখানে মানববন্ধন করতে আসছি।
আজকে আমরা যে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি, গত মাসের 16 তারিখে আমাদের ছোট ভাই আবু সাঈদ হত্যাকাণ্ডের বিচার, তার সুষ্ঠু বিচার এবং তদন্ত মানে সুষ্ঠুভাবে তদন্ত হয় সেই দাবি নিয়ে।
আজকে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের আবু সাঈদ ভাই হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং সঠিক বিচার প্রত্যাশার জন্য।
আসলে আবু সাঈদ যে নেই, উনি আমাদের সিনিয়র ভাই ছিলেন, ওনার যে শূন্যতা এবং হাহাকার, এটা তো কোনোভাবেই পূরণ করার মতো নয়, এটা অপূরণীয় ক্ষতি আমাদের জন্য। এরকম একটা সময়ে এসে মানে মাস্টার্সে পড়া একজন মেধাবী ঝরে যাবে, যে মানে এত বছর ভাষা এবং সাহিত্য নিয়ে পড়েছে, এটা আসলে আমরা এটা কোনোভাবে কোনো মানুষের চলে যাওয়াই কাম্য না। আর আসলে আমাদের যেহেতু বিভাগের ভাই, আমাদের আবেগটা ততখানি মূল্যবান আমার কাছে মনে হয়।
আজকের মানববন্ধন হলো, আপনারা জানেন 16 জুলাই আমাদের জুনিয়র ও ছিল আবু সাঈদ, তাকে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু আমাদের ডিপার্টমেন্ট অথবা আমাদের ক্যাম্পাস থেকে কোনো রকমের মামলা অথবা কোনো রকমের আশ্বস্ত করা হয়নি যে যারা এর সঙ্গে জড়িত তারা আদৌ তাদের বিরুদ্ধে আদৌ কোনো মামলা করা হয়েছে কিনা। এখন আমাদের দাবি হচ্ছে এর সঙ্গে যারা জড়িত, সে শিক্ষক হোক, তার সহপাঠী হোক এবং অন্যান্য যদি বড় উচ্চপদস্থ কর্মকর্তাও হয়, তার বিরুদ্ধে আমরা মাঠে নেমেছি যাতে হলো তাদের বিরুদ্ধে মামলা করা হয়।
আচ্ছা, আপনারা তো জানেন চলমান যে ছাত্র নাগরিক যে অভ্যুত্থান, সেখানে আমাদের আবু সাঈদ ভাইকে পুলিশ নির্মমভাবে গুলি করছিল। তো তারপরে পুলিশের পক্ষ থেকে একটা এফআইআর আমরা সেটা দেখছি হাস্যরসাত্মক, আপনারা জানেন। কিন্তু তারপরে প্রশাসন এবং বিভাগ থেকে আমাদের কোনো ধরনের পদক্ষেপ আমরা দেখি নাই, দৃশ্যমান পদক্ষেপ। তো আমরা চাই যে আবু সাঈদ ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে, এটা আমরা হত্যাকাণ্ড বলবো অবশ্যই, সরাসরি সারা বিশ্বের মানুষ সেটা দেখছে। তো এর সাথে জড়িত প্রত্যক্ষ পরোক্ষ যারা ইন্ধন দিয়েছে, সেটা যে কেউ হতে পারে, ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী বিশ্ববিদ্যালয়ের সাথে বা এর বাইরেও যদি কেউ হয়ে থাকে, সেটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সবারই বিচারের আওতায় আনা হোক।
আমাদের দাবি হচ্ছে যে আমরা যে নারকীয় হত্যাকাণ্ড আমরা সবাই দেখেছি, যে সারা বিশ্বের মানুষ দেখেছে আসলে আবু সাঈদ ভাইকে কিভাবে পুলিশ একজন নিরস্ত্র ছাত্রকে যেভাবে গুলি করে হত্যা করেছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আসলে আবু সাঈদ হত্যার সাথে যারা জড়িত, তো তাদের মানে দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত আমরা আসলে কোনো পরীক্ষা, ক্লাস কোনো কিছুতে অংশগ্রহণ করছি না।
যে আবু সাঈদ হত্যার ভাইয়ের হত্যার বিষয়ে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি সেই বিচারের দাবিতে। তো এখন অবস্থায় এখন আমরা চাচ্ছি যে যতদিন না পর্যন্ত বিচার কাজ শেষ হয় ততদিন পর্যন্ত আমরা ক্লাস পরীক্ষায় বসবো না।